হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আজকে আমি রান্না করব শিম দিয়ে মাছের ঝোল। শিমের যে পরিমাণ দাম, মন চাইলেও খেতে পারি না। কালকে সে এনেছিল, সো আমি রান্না করছি। মাছগুলোকে প্রথমে বেজে নিচ্ছি। আগের দিনগুলোকে অনেক মিস করছি। মা রান্না করতেন মাছ এবং পাঁচমিশালি সবজি দিয়ে শীতের দিনে ফুলকপি, আলু, সিম, টমেটো এবং রান্না শেষে ধনিয়া পাতা দিত, সেই স্মেল আসতো তরকারি থেকে এবং হাঁড়ি ভর্তি করে রান্না করে রেখে দিত সারাদিনের জন্য। ওই তরকারিগুলো খেতে যে কি মজা লাগতো, সেগুলা এখন আর আমরা রান্নাও করতে পারি না, সেভাবে খেতেও পারি না। তো আজকে আমি রান্না করছি শিম আলু টমেটো দিয়ে মাছের ঝোল। কার কার এই তরকারিগুলো খেতে ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে। সবজি ছাড়া আমি তো মাছ খেতেই পারি না, মাছ হলেই আমার সবজি লাগে। কথা বলতে বলতে আমার মশলা কষানো প্রায় শেষ। এখন আমি সবজিগুলো এখানে দিয়ে দিচ্ছি। এখন এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিব। তারপর সামান্য পরিমাণে পানি দিব কষানোর জন্য। মশলাটাকেও আমি খুব ভালোভাবে কষিয়েছিলাম। সবজি কষানো প্রায় শেষ। এখন পানি দিয়ে দিব এটাতে ঝোলের। খুব বেশি পানি দেব না, পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, কেননা সবজিটা আমি আগে কষিয়েছি, সেখানে 50% সিদ্ধ হয়ে গিয়েছে। পানি বলক আসার পর আমি এখানে মাছগুলোও দিয়ে দিয়েছি। এখন এটাকে মাঝারি আছে 20 মিনিটের মতো রান্না করলে আমার রান্না হয়ে যাবে। আজকে এই পর্যন্তই, দেখা হয়ে যাবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরবর্তীতে আমার ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। এই যে আমার রান্না হয়ে গিয়েছে, এটা আমার রান্নার ফাইনাল লুক। কেমন হয়েছে? ওকে, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।